হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলিরই একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো আজকে কিন্তু আমি কি বানাবো সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতেই পারছো। এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা, আর দেখো এখানে কেটে নিয়েছি পুঁই শাক, আর এখানে সব সবজির মধ্যে নিয়েছি আলু, এখানে আছে পটল, বেগুন আর কুমড়ো। আজকে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো করে পুঁই শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়াটা আমি বানাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। উনুনটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেব, একটু আমি বেশি করেই দেব। এখানে কিন্তু একেবারেই আমি তেলটা দিয়ে দিয়েছি, এই তেলেতেই কিন্তু পুরো চচ্চড়িটা রান্না করে নেব। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে, একটু আমি নাড়িয়ে নেব। সবার প্রথমে কিন্তু নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ভেজে নেব। একসঙ্গে আমি কিন্তু একসঙ্গে সব মাছের মাথাগুলো ভেজে নেব। দেখলেই তো বন্ধুরা তেল কিন্তু খুব ফাটছে। আমি কিন্তু মাছের মাথাগুলো ঢাকা দিয়ে ভেজে নেব। আমি কিন্তু ঢাকনাটা খুলে দেখো উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখো এরকম লাল লাল করেই কিন্তু মাথাগুলো ভেজে নিতে হবে। ওই তেলেতেই কিন্তু আমি সব সবজিগুলো ভেজে নেবো এক এক করে। পটলগুলো ভেজে নেব। পটলগুলো কিন্তু আমি নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু লালচে হবে সেরকমই ভেজে নেব। আমি পটলগুলো কিন্তু দেখো হালকা হালকা রং ধরেছে, এরকমই কিন্তু তুলে নেব। একেবারে খুব বেশি ভাজবো না।
এরকমই কিন্তু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। আর আমি এখানে কিন্তু সব সবজিগুলো দেখো লম্বা লম্বা করে কেটেছি, চচ্চড়ির কিন্তু সবজিগুলো এরকমই কেটে নিতে হবে। বেগুনও দেখো আমি হালকা হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, খুব কড়া ভাজিনি। এই যে দেখো বেগুনগুলোও কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো কুমড়ো। আমি কুমড়ো আর আলুটা কিন্তু একসঙ্গে ভেজে নেব। কুমড়ো আলুটাও কিন্তু আমি দেখো হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আমার সব সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা, আর দিয়ে দেবো ফোড়ন, পাঁচ ফোড়ন। একটু ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি পুঁই শাকটা দিয়ে দেবো, ধুয়ে কেটে রাখা পুঁই শাক দিয়ে আমি পুঁই শাকটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। পুঁই শাকটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। পুঁই শাকটা নামাবো না, এইখানটা আমি মধ্যিখানটা একটু ফাঁকা করে নেব। এখানে কিন্তু আমি আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি দিয়েছি। এখান থেকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নেব। হালকা করে কিন্তু আমি পুঁই শাকটা ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি। এবারে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপরে আমি একটু অন্য মশলা দিয়ে দেবো। আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে আর বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখো একটুখানি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো সেটা দিয়ে দেবো। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ঝালটা যেরকম পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে নেবে। চচ্চড়িতে কিন্তু খুব বেশি ঝাল দিতে লাগবে না। এইবারে ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু খুব বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু কিন্তু আমি জল দিয়ে দেবো। ডেঁটাটা আর একটু আলুটা কিন্তু সিদ্ধ হতে দেওয়ার জন্য যতটুকুনি জল লাগবে দিয়ে দিয়েছি। কেন কষাতে কষাতে কিন্তু অর্ধেক মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখে কিন্তু বুঝতে পারছো কষাতে কষাতে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিলাম। এবারে কিন্তু ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু ঢেকে দেবো, মাছের মাথাগুলো নরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। মাছের মাথাটা দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবারে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মাছের মাথাটা একটু ভেঙে দেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটুখানি কষিয়ে মতো নেবো, যাতে সবকিছু কিন্তু মাছের মাথার সঙ্গে মিশে যায়।
দেখো সামান্য একটু কিন্তু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ করো তবে দিও, নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই, কিন্তু দিলে খেতে আরো বেশি ভালো লাগবে। দেখো আমার কিন্তু একদম পুঁই শাক চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু সবকিছু সিদ্ধ হয়ে গেছে, পুঁই শাক, আলু বা সব সবজি। এই যে দেখো কত সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু একদম পুঁই শাকের চচ্চড়িটা বা পুঁই শাকের ছ্যাঁচড়াটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাত্রে কিন্তু আমি পুঁইশাক চচ্চড়ি বা পুঁইশাক ছ্যাঁচড়াটা নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয় আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। আর আজকের পুঁইশাক চচ্চড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার কিন্তু এইভাবে পুঁইশাক চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখো।